আসসালামু আলাইকুম, আমি মলপর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা সবসময় বড় ইনভার্টারের ভিডিও করি, ছোটোগুলো কম করা হয় বা করি না। তো এই যে গ্রোয়ার এক kilo hybrid one grid inverter, তো এটা কিন্তু যারা বাসা বাড়িতে ছোটো যাদের লোড আছে, এক কিলো লোড আছে বা এক কিলো সরকারি রিকোয়ারমেন্ট আছে, তাদের জন্য এক কিলো গ্রোয়ার ইনভার্টার। তো এছাড়া আমার কাছে ছোট বড় সব ধরনের ইনভার্টার আছে বা সব ধরনের সোলার প্যানেল সব কিছু অ্যাভেলেবেল আছে। যদি এই ধরনের প্রোডাক্ট কারো লাগে বা কারো প্রয়োজন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
মানান ভাই, আপনি বলতেছেন এটা On Grid inverter এক কিলো watt.
হ্যাঁ, এক কিলো যাদের যাদের রিকোয়ারমেন্টে এক কিলো ওয়াটের কাজ করার থাকে তারা এটা কাজ করতে পারেন। এর সাথে চারটা তিনশো বা সাড়ে তিনশো চারটে প্যানেল লাগাবেন, লাগাইলে আপনার মিটার অন হবে। বা এটা যদি কাজ করেন সরকারি কোনো বাধা নিষেধ থাকবে না, এটা কাজ করতে পারেন খুব সহজে।
মানান ভাই, আপনি তো এছাড়া এর আগে দেখলাম মাস্টার ইনভার্টার বিক্রি করতেন, এটা হচ্ছে আপনার এক কিলো ওয়াটের, ওটা ছিল বাসা বাড়ির জন্য।
ও ওটা বাসা বাড়িতে যাদের লোডের সমস্যা তাদের জন্য ওটা হলো হাইব্রিড সিস্টেম, ওটা হলো মাস্ট হলো হাইব্রিড সিস্টেম। যারা যারা ব্যাটারিতে দিনের বেলা লোড লোডের সমস্যা আছে, সমস্যা দূর করার জন্য মাস্ট ইন ব্যবহার করতে পারেন। আর এটা হলো নেট মিটারিংয়ের জন্য। নেট মিটারিংয়ের জন্য যারা কাজ করতে চান বা কাজ করতে ইচ্ছুক তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট, এটা সারা বিশ্বে চলে, আমার কাছে আছে। আপনারা চাইলে আমাদের সাথে কথা বলে প্রোডাক্টটা নিতে পারেন। আর প্রোডাক্টটা আমার কাছে নিতে হবে তা না, এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছে অ্যাভেলেবেল, তাদের নিয়ে আপনারা যে সমস্যা সমস্যার সমাধান করতে পারেন। আসসালামু আলাইকুম।